ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি ঘটে যাওয়া হামলার জের ধরে চরম আতঙ্ক ও হেনস্থার মধ্যে দিন কাটাচ্ছেন সেখানকার সাধারণ মুসলিম পরিবারগুলো। ঘটনার সঙ্গে সম্পৃক্ত না থাকা সত্ত্বেও অনেক নিরপরাধ মুসলিম পরিবারকে দেওয়া হচ্ছে সন্ত্রাসী তকমা। পোশাক, দাড়ি কিংবা টুপি, এসব দেখে অনেককেই হয়রানি করা হচ্ছে যাত্রাপথে কিংবা নিজ ঘরেই। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ভারতে এখন কেউ যদি দাড়ি রাখেন কিংবা টুপি পরেন, তাকেই সন্দেহের চোখে দেখা হচ্ছে। এমনকি গণমাধ্যমগুলোও নানা ধরনের অপপ্রচার চালিয়ে সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের অপরাধী হিসাবে উপস্থাপন করছে। বিবিসি বাংলা প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলার বাসিন্দা ফারুক আহমেদ এমনই এক চরম অভিজ্ঞতার ভুক্তভোগী। গত ৭ মে সীমান্ত এলাকায় সংঘাতের সময় নিহত হন তার ভাই মোহাম্মদ ইকবাল। তিনি পুঞ্চের জিয়াউল উলুম মাদ্রাসায় শিক্ষকতা করতেন এবং ২০ বছরেরও বেশি সময় ধরে ইসলামী শিক্ষাদান করে আসছিলেন। ভাইয়ের মৃত্যুই যেন শেষ নয়, বরং তারপর থেকে আরও বড় এক ট্র্যাজেডি নেমে আসে ফারুক আহমেদের পরিবারের উপর। কিছু ভারতীয় গণমাধ্যম প্রমাণ ছাড়াই মোহাম্মদ ইকবালকে সন্ত্রাসী বলে আখ্যা দেয়, যদিও পরে পুলিশ একটি বিবৃতি দিয়ে এই দাবি পুরোপুরি অস্বীকার করে। ৮ মে পুলিশ এক বিবৃতিতে জানায়, ইকবাল কোনো সন্ত্রাসী ছিলেন না, তিনি একজন সম্মানিত ধর্মীয় শিক্ষক ছিলেন এবং গোলাবর্ষণে মারা গেছেন। বিবৃতিতে বলা হয়, মৃত মৌলানা মোহাম্মদ ইকবাল কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত ছিলেন না, তাকে নিয়ে প্রচারিত খবর ভিত্তিহীন। কিন্তু এতদিনে খবর পৌঁছে গেছে লক্ষ লক্ষ মানুষের কাছে। ততক্ষণে তো আমাদের পরিবারকে সামাজিকভাবে অপমানিত হতে হয়েছে। ইকবালের মৃত্যুর পরপরই ভারতের কয়েকটি প্রভাবশালী গণমাধ্যম যেমন জি নিউজ, এবিপি, নিউজ 18 তাকে সন্ত্রাসী আখ্যা দিয়ে খবর প্রচার করে। বলা হয় তিনি লস্কর-ই তৈয়বার সদস্য এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতীয় হামলায় নিহত হয়েছেন। অথচ ইকবাল নিহত হন তার নিজ কর্মস্থল মাদ্রাসায়, সীমান্তের পুঞ্চ শহরে। ফারুক আহমেদ বলেন, আমার ভাই একজন শিক্ষক ছিলেন, কিন্তু তার চেহারা, দাড়ি ও টুপির কারণে গণমাধ্যম তাকে সন্ত্রাসী বানিয়ে দিল। এটা যেন কাটা ঘায়ে নুন ছিটানোর মতো। ভাইকে হারালাম, তার মর্যাদাও হারালাম। তিনি আরও বলেন, মৃত মানুষ আত্মপক্ষে কিছু বলতে পারে না, এই সুযোগে মিডিয়া যা ইচ্ছে তাই প্রচার করছে। ভারতের প্রভাবশালী স্বাধীন গণমাধ্যম নিউজ লন্ড্রির ব্যবস্থাপনা সম্পাদক মনীষা পাণ্ডে বিষয়টিকে অত্যন্ত দুঃখজনক ও ভয়ঙ্কর বলে উল্লেখ করেছেন। তার ভাষায়, গণমাধ্যমে যেভাবে তথ্য প্রমাণ ছাড়া একজন নিরপরাধ ব্যক্তিকে সন্ত্রাসী হিসেবে চিত্রিত করা হয়েছে তা মর্মান্তিক। দর্শক সংখ্যা বাড়ানোর জন্য এ ধরনের দায়িত্বজ্ঞানহীন এবং উগ্র জাতীয়তাবাদী কাভারেজ আগে কখনো দেখিনি।
কাশ্মীরি মুসলমানদের মতে, হামলার সঙ্গে সংশ্লিষ্ট নয় এমন পরিবারও নিরাপদ নয়। তাদের বাড়ি লক্ষ্য করে চালানো হচ্ছে অভিযান, ভেঙে ফেলা হচ্ছে ঘরবাড়ি, পথে ঘাটে করা হচ্ছে হয়রানি। শুধু টুপি, নামাজি, ইসলামী পোশাকধারী হলে সন্দেহ করা হচ্ছে সন্ত্রাসী হিসাবে। এমন পরিস্থিতিতে কাশ্মীরি মুসলমানদের জীবনে নতুন করে যুক্ত হয়েছে আতঙ্ক ও অপমান। তারা বলছেন, আইন ও সংবিধান নয়, এখন চেহারাই নির্ধারণ করছে কে দেশপ্রেমিক আর কে সন্ত্রাসী।